ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। আমি যা করি তা ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে এই প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা। দুজনেরই একই লক্ষ্য, ইউনুসের সঙ্গে মমতাকে জুড়ে নিশানা বিজেপির, উঠল বাংলা বিরোধী মমতা কটাক্ষ। এবার নিজের মতো বাঁচতে চাই, রাজনীতি ছাড়ার ইঙ্গিত চিরঞ্জিতের, জল্পনা তুঙ্গে। জেল যখন খেটেছি তখন পদ হারিয়ে এবার মুখ খুললেন অনুব্রত মণ্ডল। এসএসসি কাণ্ডে চাকরি হারাদের প্রতিবাদ, এর মাঝে বড় বার্তা দিলেন অভিষেক, এবার উঠবে আন্দোলন। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 6 সপ্তাহের পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% দিয়ে দিতে মমতা সরকারকে, সেই নিয়ে তুমুল চাপে রাজ্য সরকার। এবার এই বিষয়ে মুখ খুললেন মমতা। সোমবার 3 দিনের উত্তরবঙ্গ সফরের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে কলকাতা বিমানবন্দরে প্রবেশ করার আগে তাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। উত্তরে মমতা বলেন, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি তা আইনত করি। অর্থাৎ মমতা স্পষ্ট জানালেন, এই বিষয়ে যা করার তা তিনি আইনিভাবে করবেন, বাইরে এই বিষয়ে কিছু বলতে চাইছেন না মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের রায়ের পর নানা মহলে প্রশ্ন উঠছে, রাজ্য কি আদালতের নির্দেশ মেনে নেবে নাকি ফের অন্য বেঞ্চে মামলা করবে? সূত্রের খবর, এ নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তা মুখ্যমন্ত্রী নেবেন। শুক্রবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। প্রথমে বিচারপতি বলেন, দীর্ঘদিন ধরে বিষয়টি আটকে রয়েছে, এবার 50% ডিএ মিটিয়ে দিন। আদালতের পর্যবেক্ষণ মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে। তবে রাজ্যের আইনজীবী তুমুল আপত্তি জানান আদালতে। রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে আইনজীবী অভিষেক মনু সিংঘবি জানান, এই মুহূর্তে 50% বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয়, রাজ্য চালাতে সমস্যা হয়ে যাবে। এরপরই 25% মিটিয়ে দেওয়ার কথা বলা হয়। দুই বিচারপতির বেঞ্চ আরও জানিয়েছেন, আগামী আগস্টে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে, সেই সময় মামলার চূড়ান্ত নিষ্পত্তি করা হবে বলে জানা গিয়েছে। আসছি পরবর্তী সংবাদে। পাকিস্তানের সংঘাতের মাঝে চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশ। তুরস্কের সহায়তায় গ্রেটার বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখছে মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যে গ্রেটার বাংলাদেশের একটি মানচিত্র ছড়িয়ে পড়েছে সর্বত্র। বিহার, ঝাড়খণ্ড সহ উত্তর পূর্ব ভারতকেও গ্রেটার বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে মানচিত্রে। এর মাঝে বিজেপির তরফে একযোগে তীব্র কটাক্ষ করা হয়েছে অন্তর্বর্তীকাল সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ ইউনূসের ছবি জুড়ে দিয়ে তীব্র কটাক্ষ শানানো হয়েছে বঙ্গ বিজেপির তরফে। এক্স হ্যান্ডেলের পোস্টে লেখা হয়েছে, ভিন্ন নাম উদ্দেশ্য এক, সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে লেখা হয়েছে বাংলা বিরোধী মমতা। ছবিতেও কটাক্ষ শানিয়ে লেখা রয়েছে দুজনেরই লক্ষ্য এক। বঙ্গ বিজেপির এই পোস্ট ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। কি লেখা হয়েছে পোস্টে উল্লেখ্য, ইউনূসের আমলে ইদানিং ভারত বিরোধী সুর জোরালো হয়েছে। এমনকি বিভিন্ন সময়ে বাংলাদেশের একাধিক রাজনৈতিক নেতাকে দেশের বিভিন্ন অংশ দখলের ডাক দিতেও দেখা গিয়েছে। একাধিকবার কলকাতা দখলের হুঙ্কারও শোনা গিয়েছে বিভিন্ন নেতার মুখে। এর মধ্যেই আবার গ্রেটার বাংলাদেশের মানচিত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক, অভিযোগ মমতার বিরুদ্ধে। এদিকে বিজেপির তরফেও বহুবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উঠেছে আঙ্গুল। তোষণমূলক রাজনীতি করার অভিযোগে একাধিক কারণে গেরুয়া শিবিরের রোষের মুখে পড়েছে তৃণমূল সুপ্রিমো। আর এবার শটান ইউনূসের সঙ্গে তুলনা টেনে বাংলা বিরোধী বলে কটাক্ষ শানানো হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রসঙ্গত, তুরস্কের একটি এনজিও সমর্থিত ইসলামিক সংগঠনের তরফে প্রকাশ করা হয়েছে গ্রেটার বাংলাদেশের নতুন মানচিত্র। সেখানে বেমালুম ঢুকিয়ে দেওয়া হয়েছে মায়ানমারের আরাকান রাজ্য থেকে ভারতের বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ সমগ্র উত্তর পূর্ব ভারতকে। এই পুরোটাই নাকি গ্রেটার বাংলাদেশের অংশ হবে বলে দাবি করা হচ্ছে। সব থেকে বিস্ময়কর ব্যাপার হলো, এই মানচিত্র রীতিমতো ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং অন্যান্য জায়গাগুলিতে, যেখানে যুব সম্প্রদায়ের আনাগোনা বেশি। আসছি পরবর্তী সংবাদে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনীতিতে বড় বার্তা দিলেন বারাসতের তিনবারের বিধায়ক ও বিশিষ্ট অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। রবিবার বারাসতে এক জনসংযোগ কর্মসূচিতে গিয়ে তিনি বলেন, আমার অনেক বয়স হয়েছে, এখন আমি নিজের মতো বাঁচতে চাই, সময় এসেছে হস্তান্তরের। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা, চিরঞ্জিত কি তবে আর প্রার্থী হতে চান না? চিরঞ্জিতের এই মন্তব্যের পেছনে রয়েছে 15 বছরের বিধায়ক জীবনের অভিজ্ঞতা। তিনি জানান, প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত হিসেবে জিতেছিলেন, কিন্তু পরে দুবার সাধারণ রাজনীতিক হিসেবেই মানুষের ভালোবাসা পেয়েছেন। বারাসতের মানুষ তাকে সম্মান করেছেন, সেই কৃতজ্ঞতা তিনি বারবার প্রকাশ করেন। বারাসত পৌরসভা 13 নম্বর ওয়ার্ডে একটি জনসেবামূলক অ্যাপ হ্যালো কাউন্সিলরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে চিরঞ্জিত জানান, বিষয়টি তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছেন। তার কথায়, আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছি, উনি বলেছেন এখনো 1 বছর সময় আছে, উনি যদি বলেন আমাকে থাকতে হবে তাহলে আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেব। চিরঞ্জিত আরও স্পষ্ট করে দেন যে রাজনীতি তার পেশা নয়, বরং তার আসল পরিচয় সিনেমা ও সংস্কৃতির জগতে। তিনি বলেন, আমি রাজনীতিতে আগ্রহী নই, আমি সিনেমা করতে এসেছি। রাজনীতি করা উচিত যাদের এটাই কাজ। তবে তার চূড়ান্ত সিদ্ধান্ত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই নেবেন, এটাই স্পষ্ট করে দেন তিনি। ফলে চিরঞ্জিত থাকবেন কিনা নাকি রাজনীতি থেকে বিদায় নেবেন তা এখন রাজনৈতিক বিশ্লেষকদের কৌতূহলের কেন্দ্রে। আসছি পরবর্তী সংবাদে। এতদিন বীরভূম জেলা সভাপতির পদ আলোকিত করেছিলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। তবে সম্প্রতি সেই পাট চুকেছে। শনিবার বীরভূমে সভাপতি পদ একেবারের মতো তুলে দিয়েছে তৃণমূল। এরপর রবিবার কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল। সমস্ত জল্পনা উড়িয়ে সেখানেও যোগদান করেছিলেন অনুব্রত। পদ চলে গেলেও ময়দান ছাড়েনি কেষ্ট, নিজের মতে কর্মসূচি করছেন জেলা জুড়ে। বীরভূমের 3টি মহকুমায় মিছিলের ডাক দিয়েছেন অনুব্রত একা। 24শে মে রামপুরহাট, 25শে মে বোলপুর এবং 26শে মে সিউড়িতে মিছিল করা হবে বলে জানিয়েছেন অনুব্রত। সেই কর্মসূচিতে সবুজ সংকেতও পেয়েছেন তিনি। তবে পথ যাওয়ায় কি তার ক্ষমতা কমেছে? পদ হারিয়ে কি প্রতিক্রিয়া দাবাং অনুব্রত? অনুব্রত সাফ জানান, পদ না পেয়ে অম্বল হবে এরকম মানুষ আমি নই। আমায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিল, চাইলে তো হতে পারতাম তখনই, কবে বিধায়ক সাংসদ হতে পারতাম। পদের মোহ আমি করি না, মানুষের পাশে থাকাটাই আমার কাজ। অনুব্রত আরো বলেন, জেল যখন খেটেছি তখন কোনো দিনই অন্য দলে যাব না, কারণ অন্য দলে গেলে তো এই জেলও খাটতে হতো না। এদিকে শোনা গিয়েছে, আগামী দিনে জেলায় দলের কোনো মিটিং মিছিল যাতে সে না ডাকে সেই নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সাফ নির্দেশ, এরপর কোনো কর্মসূচি হলে তা করবেন একমাত্র দলের জেলা চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূল শীর্ষ নেতৃত্বের নির্দেশ, জেলায় দলের সংগঠনের কাজকর্ম দেখভালের দায়িত্ব থাকবে কোর কমিটির উপরই। নেত্রীর নির্দেশ মতোই জেলায় কোর কমিটির দল পরিচালনা করবে বলে জানা গিয়েছে। আসছি পরবর্তী সংবাদে। গত এপ্রিল মাসের এক রায়ে ওলট পালট হয়ে গিয়েছে হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর জীবন। দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি খুইয়েছেন 25,752 জন। চাকরি ফেরানোর দাবিতে বিকাশ ভবনের সামনে লাগাতার আন্দোলন চলছে। গত বৃহস্পতিবার থেকে সেই প্রতিবাদে ঝাঁঝ বেড়েছে। এই আবহে বড় বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দিল্লি রওনা দেওয়ার আগে এই নিয়ে মুখ খোলেন তিনি। গত বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। মূল গেট ভেঙে বিকাশ ভবনের ভেতরে ঢুকে যান আন্দোলনকারীরা। সন্ধ্যার পর পরিস্থিতি তেতে ওঠে, লাঠিচার্জ করে পুলিশ, আহত হন বেশ কয়েকজন। চাকরিহারা শিক্ষকদের লাথি ঘুষি এমনকি জুতো দিয়েও মারা হয় বলে অভিযোগ। উর্ধিধারীদের ভূমিকার সমালোচনা করেছে নানান মহল। এই আবহে মুখ খুললেন অভিষেক। তৃণমূল সেনাপতি এদিন বলেন, গণতান্ত্রিক দেশে সবার প্রতিবাদ করার অধিকার রয়েছে। আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করব না, এই আন্দোলনকে কোনো প্রকার রাজনৈতিক রং দেব না। তবে আন্দোলন কোনো দিনও হিংসাত্মক হয় না। গান্ধীজি অহিংসার কথা বলেছিলেন, আমরা সেই পথে চলেছি। আন্দোলন কোনোভাবে যেন হিংসাত্মক না হয়। অভিষেক বলেন, আন্দোলন হিংসাত্মক হয়ে গেলে তার সারমর্ম হারিয়ে যায়। তৃণমূল সাংসদের কথায় সরকার নিজের দিক থেকে পরিষ্কার। ইতিমধ্যেই আদালতে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে। আমি বলবো ধৈর্য ধরে খানিকটা সময় অপেক্ষা করুন, সরকারের ওপর ভরসা রাখুন। অন্যদিকে বৃহস্পতিবারের ঘটনার পর আন্দোলনকারীদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে বিধাননগর পুলিশ। সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি কর্মীদের হেনস্থা, সরকারি কাজে বাধা দেওয়া সহ বেশ কিছু অভিযোগ আনা হয়েছে। সেই সূত্রে আগামী 21শে মে 15 জনকে বিধাননগর উত্তর থানায় উপস্থিত হতে বলা হয়েছে। পুলিশ সূত্রে এমনটাই জানা যাচ্ছে। এই আবহে প্রতিবাদী চাকরি হারাদের বিরুদ্ধে বড় বার্তা দিলেন অভিষেক। ধৈর্য ধরে খানিকটা সময় অপেক্ষা করার পরামর্শ দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আন্দোলনকারীরা সেই পরামর্শ শোনেন কিনা সেটাই দেখার।